আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে দেখেন আমার রুমের কি অবস্থা। আমার কিছু গেস্ট আসছিল, আমি কিছুই করিনি কালকে। আজকে আমি রুম ক্লিন করবো। প্রতিদিনই করি, কিন্তু আজকে অনেকগুলো কাজ করতে হবে। এটাই মেয়ে মানুষের কাজ, ঘুম থেকে উঠে রুম ক্লিন করা। মেয়ে ঘুমাচ্ছে, তাই এই ফাঁকে অনেকগুলো কাজ সেরে নিব, যাতে ও ওঠার পর ওকে সময় দিতে পারি। ওকে খাওয়াতে হয় এখনো, ও নিজের হাতে কিছুই খায় না, তাই ওকে অনেক সময় দিতে হয়। এটা প্রতিদিন করতে হয়, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া, ফার্নিচার মোছা। আমার মতো হয়তো প্রত্যেকটা মেয়ে ঘুম থেকে উঠে আগে কি রান্না করবে, আজকে কি কাজ দিয়ে শুরু করবে, এটাই চিন্তা করে। আসলে মেয়ে মানুষ অসুস্থ থাকলেও কোনো রেহাই নাই কাজ থেকে। যাদের বাচ্চা আছে তাদের তো কথাই নাই। আর সবাই তো আমার বাচ্চাকে চিনেন। ফার্নিচার যদি আমি প্রতিদিন 2-3 বার মুছি, কিন্তু রাতের পর মনে হয় যে এটা একদিনও মোছা হয়নি, ধুলো পড়ে পুরো শেষ হয়ে যায়। আসলে আমরা ভাড়া বাড়িতে থাকি, আমাদের দুইটা রুম, এটা একটা ছোট রুম আর বেডরুম হচ্ছে আরেকটা। এখানে কোনো গেস্ট আসলে থাকে। তো এই রুমটা আগে ক্লিন করবো, যেহেতু এই রুমে কেউ থাকে না, আমারও থাকা হয় না, মেয়ে সবসময় ওই রুমেই থাকে, তাই ওর সাথে আমারও ওই রুমেই থাকতে হয়। কিছু এক্সট্রা বালিশ আছে, এগুলো খুলে ফেলবো, এগুলো লাগে না। আমার বিছানা ঝাড়া কমপ্লিট। এই এক্সট্রা বালিশগুলো উঠে রাখবো, যেহেতু কেউ থাকে না তাই এগুলো বালিশ লাগবে না। এক্সট্রা বালিশগুলো থাকলে পরে ঝামেলা হয়ে যাবে, তাই সবসময় এগুলো বেগে ভরে উঠে রাখি যাতে ধুলো না পড়ে। কাজ প্রতিদিনই করি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে একটু শেয়ার করি যে সারাদিন কেমন করে সময় কাটে। বিশেষ করে বাচ্চারা ঘুমায় থাকলে কাজগুলো করতে খুব ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। ওরা খুবই বিরক্ত করে। আমার মেয়ে যদিও করে না, অনেক লক্ষ্মী। ও সবসময় আমার কাজের সময় ও ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে, শুধু দেখতে আসে আমি কি করি। আর প্রতিদিন ওকে নিয়ে স্কুলে যাই, শুক্রবার শনিবার ছাড়া কাজ করার সময় খুবই কম। আর আমাকে এক হাতে সব করতে হয়, যে চাকরির ক্ষেত্রে আলাদা থাকতে হয়। বালিশ গোছানো শেষ, এখন এগুলো রাখবো। আজকে অনেকগুলো কাপড় জমছে, যেহেতু 2 দিন ক্লিন করতে পারিনি, আজকে এগুলো সব ক্লিন করবো।
সারাদিনের ব্যস্ততা আজকে, রান্না করতে হবে। হয়তো আমার কাজ অনেকের কাছে এটা সাধারণ কাজ মনে হবে, তবু আমি শেয়ার করলাম যে যেভাবে কাজ করে শান্তি পায়। আমার ঘর ক্লিন না থাকলে আমার মন ভালো থাকে না, কেমন যেন লাগে, অস্বস্তি লাগে। গত দুদিন কিছুই করিনি, এখন আজকে সবগুলো করবো। এটা হচ্ছে ইরার জন্য কেনা চার্জার ফ্যান, 2 বছর আগে কিনছিলাম। মেয়ের খুব গরম লাগে, থাকতে পারে না। এটা মেয়েকে দিই তো ওর ফ্যানের মাথা শুধু ওই খায়, যদিও খুবই হিংসুটি, খুবই হিংসুটি। যদি একটু মেয়ে বলে আম্মু তুমি নিও না, এটা আমারই লাগবে, এটা তোমার জন্য কিনে নাই বাবা। আমার মেয়ের তো কথা সবাই শুনছেন, আর এত পাকনা পাকনা কথা। রুম গোছানো কমপ্লিট, এর মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।